হ্যাঁ, আসসালামু আলাইকুম, আমি Sadikur Rahman Eko. দেখছেন স্যালো মেশিন খোলা আছে, আমার ছোট ভাই খুলছে আশিক। এটা দিয়ে আমরা দুই ভাই আগে গোসল করব।
হ্যালো ভাই, আমরা দেখাবো এই মালটাকে কেমন ভাবে স্টার্ট দিতে হয়, আপনারা দেখবেন মালটাকে কেমন ভাবে গাড়ি বের করতে হয়।
আশিক, এই যে আমাদের সেই স্যালো মেশিন এখন স্টার্ট দেওয়া হবে। আর এটা দিয়ে আমি আর আশিক গোসল করব। আর এই যে বইটাই আমরা এখন পানি দিব, এই দিয়ে পানি দিব। আর সামনে ওই যে জাহিদ আর একটা মামা কাজ করে, আর সামনে একটা স্যালো মেশিন চলে। মাঠ কে মাঠ, হিউজ পরিমাণে বড় মাঠ এটা। এটা হচ্ছে জেলা ঝিনাইদহ, মহেশপুর থানা, তালসার গ্রামে এখন অবস্থান করছি আমি। এই বইটাই এখন পানি দেওয়া হবে।